কি ভিডিওয় ভিউজ পাচ্ছেন না? তাহলে ভিডিওর সামনে এসে এক্সকে নিয়ে কথা বলুন, তাহলে ভিডিও ভিউজ পাবেন। প্রাক্তন এক্স, ঠিক আছে, এখানে এক্স বলতে প্রাক্তনকে বোঝানো হয়েছে। প্রাক্তনকে নিয়ে কথা বলুন, ক্ষমা টমা করবেন না, এগুলো নিয়ে কথা বলুন, ভিডিও প্রচুর পরিমাণে ভিউজ পাবেন। আর না হলে এক কাজ করেন, চুলি কালার করবেন, ঠিক আছে। আমার চুলগুলো অনেক বড় হয়ে গেছে, কারণ হচ্ছে ওই যে জ্বর হল তো, অসুস্থতার কারণে কদিন অবস্থা খারাপ, চুল কুড়ে আসছে আবার, বাহ ভালো তো। এখন এই চুলি কালার করবেন, করে ভিডিও বানাবেন, তাহলে আবার ভিডিও ভিউজ পাবেন। আর আরেকটা উপায় আছে, খেলার মাঠে যাবেন, ক্রিকেট খেলা আসছে, তখন বিল বাড়িয়েছে, তা ওই খেলার মাঠে গিয়ে রাগারাগি করে স্টাম্প ভাঙবেন, ওটা ভাঙিয়ে একটা ভিডিও বানাবেন, ভাইরাল, আপনি ভাইরাল, কোনো রকম কোনো খবর মানে সমস্যা হবে না। আর আরেকটা কাজ করা যায়, একটা বই বাড়ি করবেন, ঠিক আছে, যাই বাড়ি করেন না কেন বইটাই বাড়ি করবেন, লিখে টিখে মনে করেন মার্কেটিং করার জন্য কচি লোকজন ধরবেন, ঠিক আছে, এটাও একটা ভাইরাল। আর না হয় গলায় প্লেট ঝুলিয়ে মনে করেন যে ইন্টারভিউ নেবেন, তাতেও ভাইরাল। আর আর কি বলা যায় বলেন তো, ভিউজ আনার জন্য নিজের স্টাইলে ভিডিও বানাবেন, তাহলে একটু ভিউজ কম পাওয়া যায়, কিন্তু খুব একটা সমস্যা হয় না। নিজের স্টাইলে ভিডিও রানিং চালিয়ে রাখলি ও আস্তে আস্তে হয় টুকটাক করে। এখন কথা হচ্ছে যে আমি যদি আমার নিজের স্টাইলে ভিডিও বানাই, পাশের তো বলে কেন ভাই নিজের এইভাবে ভিডিও বানাস কেন, এ তো হচ্ছে না, এভাবে করলে হবে না, কারণ এই যে ভাইরাল না, ঠিক আছে, ভাইরাল না, এই জন্যই তো এইভাবে ভিডিও বানালে হবে না, এই স্টাইলে বানাতে হবে, এইভাবে বানায়, এই লোকের মতো বানায়, এইভাবে বানায়, এইটা করা, এইটা ওইটা, এইটা এই পাশটা, এই পাশটা, এই পাশটা, এই কিছু আছে অ্যাডভাইস দেয়, ঠিক আছে। নিজেরা কিন্তু খুব একটা পারে না, ঠিক আছে, এদিকে অ্যাডভাইস দিতে আসে, তো সেইগুলো বললাম যে কাদেরকে নিয়ে এই সমস্ত নিয়ে আর কি অ্যাডভাইস দেয়, এইগুলো এগুলো করলে হবে, ভিউজ হবে খুব। অ্যান্ড ভিউজ হচ্ছে কি যে ব্যাপারটা এরকম, দর্শকের যাকে ভালো লাগবে বা সাজেস্ট হবে যার ভিডিওটা ইউটিউবে অ্যালগোরিদমে, ঠিক আছে। তো মূলত হচ্ছে ব্যাপারটা এরকমই, এটা হচ্ছে ভাইরাল জিনিসটা হঠাৎ করে হয়, এটা কইয়ে বলে আসে না খুব একটা, ঠিক আছে। যেরকম কপাল, কপালটা এই যে যেরকম আমার জ্বর, জ্বর কিন্তু কুইয়ে বলে আসেনি, ঠান্ডা খাইলাম তো জ্বরই এসে, তা ভিডিও করে যাচ্ছি, কোনো একদিন হয়তো ভাইরাল হবে, আমার না সবারই হবে, টুকটাক যারা মানে কন্টেন্ট ক্রিয়েটার তাও সবার হবে, এটাও কনফার্ম, আজ হোক বা কাল হোক ভিডিও বানানো লাগলে হবে। কিন্তু এই কিছু আছে উপদেশ দিতে আসে, আমার মনে হয় এগুলো দরকার নাই ভাই, যে যার স্টাইলে পারে সেভাবে বানাক। তা আমিও বসে গেছি, ধুতি আর গামছা, বাহ, বসার কারণ আছে, গোসল করবো তাই স্নান করতে আইছি, ঠিক আছে। যাই হোক ভাই, তুমি কি রেডি? স্নান করার জন্য রেডি? তো ঠিক আছে, টাটা, ভালো থাকো সবাই, হ্যাঁ স্নান করবো।